কারাবন্দী ওলামায়ে কেরামের জন্য আমাদের শুধু মেয়েরা আমাদেরকে প্রায় দশ বারো লক্ষ টাকা তারাই শুধু চাঁদা দিয়েছে আমাকে। কওমি মাদ্রাসার মেয়েদের চেয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের কলেজের মেয়েদের ইমানের চেতনা আরো অনেক বেশি শানিত, আরো বেশি এখন বর্তমানে। আমাদের পর্দার বিধান আছে বিদায় আমরা মেয়েদেরকে রাস্তায় নামাচ্ছি না, আর না হলে এ সমস্ত এনজিওদেরকে ডলা দেওয়া কোনো ব্যাপার না তাদেরকে। আমাদের মহিলারা অনেক বেশি, কওমি মাদ্রাসার লাখ লাখ মহিলা শুধু ছাত্রী রয়েছে। এবং বর্তমানে যে জাগরণ শুরু হয়েছে, আপনাদের কি কোনো খবর আছে গোয়েন্দা সংস্থাগুলো, প্রশাসনের? এমনকি আমরা যারা আলেম ওলামা আছে আমরা কি জানি এই আধুনিক প্রজন্মের নারী যারা স্কুলে গিয়েছে পথভ্রষ্ট হওয়ার জন্য, আধুনিক প্রজন্মের মেয়েরা যারা স্কুল কলেজে গিয়েছে বস্তুবাদী শিক্ষা গ্রহণ করে ইসলাম থেকে দূরে হওয়ার জন্য। আমি তো আজকে কমপক্ষে না হলো পনেরো বিশ বছর আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে আমি কাজ করে আমি জানি। এই বিগত রমজান মাসে বিগত রমজান মাসে আমাদের কারাবন্দী ওলামায়ে কেরামের জন্য আমাদের শুধু মেয়েরা আমাদেরকে প্রায় দশ বারো লক্ষ টাকা তারাই শুধু চাঁদা দিয়েছে আমাকে। এবং সেখানে আমি যাদেরকে জানি আমার স্ত্রীর মাধ্যমে, একজনও কওমি মাদ্রাসার ছাত্রী না, একজনও কওমি মাদ্রাসার আলেম না, সবাই ইংরেজি শিক্ষিত, সবাই আধুনিক শিক্ষিত মহিলারা সবাই। সুতরাং আগামী দিনে আপনারা নতুন এক বাংলাদেশ দেখতে পাবেন ইনশাআল্লাহ হাদিস। সেই নতুন বাংলাদেশ যারা মনে করে আলেম ওলামা নিরহ, ওলামায়ে কেরাম ইতিহাসের বাস্তবতায় বিগত দেড়শো দুশো বছর পর্যন্ত, বিশেষ করে ব্রিটিশ চলে যাওয়ার পর্যন্ত প্রায় সত্তর আশি বছর পর্যন্ত ইসলামকে তারা ধারণ করে ছিল নিরীহভাবে। এই অবদান ওলামায়ে কেরামের। ভারতবর্ষে ইসলামকে টিকিয়ে রাখা, হয়তো ওলামায়ে কেরাম ইসলামকে বিজয়ী করতে পারে নাই, হয়তো ওলামায়ে কেরাম ব্রিটিশ চলে যাওয়ার পরে ইসলামী পাকিস্তান, ইসলামী বাংলাদেশ, ইসলামী হিন্দুস্তান প্রতিষ্ঠা করতে পারে নাই, কিন্তু ওলামায়ে কেরাম খানকার মাধ্যমে, তবলিগের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে, ইসলামী রাজনীতি, ইসলামী আন্দোলন, ইসলামিক প্রতিরোধের মাধ্যমে তারা অবশ্যই ইসলামের চর্চাকে তারা অব্যাহত রেখেছে এবং ইসলামকে তারা সুরক্ষা দিয়ে আসছে। এখন নতুন পর্ব শুরু হয়েছে। ওলামায়ে কেরামদের সাথে এখন আধুনিক প্রজন্মের এই সমস্ত আধুনিক প্রজন্মের শিক্ষিত জেনারেল প্র্যাকটিসিং সমাজ কিন্তু এখন আমাদের সাথে যুক্ত হয়েছে। এটা আগে ছিল না, আগে ছিল না। কওমি মাদ্রাসাগুলোর মধ্যে যে জাগরণ দেখবেন আপনি, বরং তার চেয়ে আরো বেশি জাগরণ দেখবেন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, রাজশাহীতে, চুয়েটে, কুয়েটে, বুয়েটে, রুয়েটে আপনি তার চেয়ে আরো বেশি জাগরণ দেখবেন আপনি। আমরা তো সফর করি সব জায়গায়, কওমি মাদ্রাসায় গেলে সবাই দেখা করতে আসে, সালাম করতে আসে। ঠিক যে কোনো কলেজ ইউনিভার্সিটি গেলে, যে কোনো জায়গায় গেলে সমানভাবে আমাদের সাথে ছাত্র সমাজ, তরুণ সমাজ, আলহামদুলিল্লাহ তারা আমাদের সাথে কথা বলতে চায় আমাদের সাথে।
যাই হোক, যারা মনে করতেছে বাংলাদেশকে আপনারা দমাতে পারবেন, ইসলামকে দমাতে পারবেন না, কারণ এদেশে আলেম ওলামারা শত বছর ধরে পুরো ভারতবর্ষ জুড়ে বাংলাদেশ, পাকিস্তান সহ ইসলামকে তারা সুরক্ষা দিয়ে আসছে। এবার এই আলেমদের কাফেলার সাথে আধুনিক প্রজন্মের কাফেলাও যুক্ত হয়েছে। এবার এই কাফেলাকে আর পরাজিত করা যাবে না ইনশাআল্লাহ আজিজ। আমি আপনাদেরকে আহ্বান করব, মাওলানা ইলিয়াস জাহানাবাদী, উনি আমাদের ভাই মোহতারম, তিনি চট্টগ্রামে গিয়েছিলেন একাধিকবার, তার সাথে আমার খুব বেশি আগে পরিচয় তেমন ছিল না, উনি অনেক বড় একজন আলেম। আমি খুলনাতে এর আগেও এসেছিলাম। আমি বারবার তরুণ প্রজন্মের, আধুনিক প্রজন্মের যারা তৌহিদবাদী ভাই তাদেরকে বলি, আপনার আলেমদের সোহবতে থাকার চেষ্টা করবেন, আলেমদের সাথে মিলার চেষ্টা করবেন। সব আলেম যে শুক্রানা মাহফিল করছে তা না, সব আলেম হাসিনাকে যে মা জননী রাখছে সেটা না। এমন একটা হবাত আমাদের মাথায় চাপছে, কওমি মাদ্রাসা মানে মা জননী, নাউজুবিল্লাহ। এটা আমরা বলছিলাম যে মা জননী, এটা গোপালগঞ্জের একজন হুজুরে বলছিল। তাই এখন দুষ্পর্শ পুরা কওমিদের। আপনারা বিশুদ্ধবাদী ওলামায়ে কেরাম আছে, যারা আমরা সেলিব্রিটি হয়ে গেছি, আমরা কিন্তু মুখলেস না। যারা নিরীহভাবে মাদ্রাসায় বসে কোরআন সুন্নাহর আমল করতেছে, ওনারা ফেসবুকে আসে না, অনলাইনে আসে না, ওনারা কিন্তু মুখলেস, মুত্তাকি। আমি নিজেও তাদের সুবত পেয়েছি। হযরত মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাটহাজারীর মুফতি আজম, সরাসরি আমাদের মুসলিম ওস্তাদ ছিলেন। সরাসরি বাংলাদেশে এই আরাকানে জিহাদের জন্য আমার এখনো পরিষ্কার মনে আছে, এইভাবে পকেটে হাত ঢুকিয়ে ঢুকিয়ে তিনি মুজাহিদদেরকে টাকা দিতেন। মুফতি আজম আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাটহাজারী আহমদ শফি সাহেবের ওস্তাদ ছিলেন তিনি। হযরত শেখ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, উনি আমার বুখারী উস্তাদ ছিলেন। আমি তিরানব্বই চুরানব্বই সালে আমি দাওরা পাশ করেছি হাটহাজারী থেকে। আল্লামা শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে নসাই শরীফ পড়িয়েছিলেন। এই আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আমি গজওয়াতুল হিন্দের শব্দ নামও শুনি নেই, আহমদ শফি রহমতুল্লাহ তিনি প্রথম আমাদেরকে ক্লাসের মধ্যে গজওয়াতুল হিন্দের শপথ নিয়েছেন। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে জঙ্গি দল বলো না তোমরা, যেহেতু নসাই শরীফের হাদিস আছে গজওয়াতুল হিন্দ সম্পর্কে। তিনি শুধু হাদিসে পড়াতেন তা না, তিনি এত বেশি, তিনি বহু বছর নসাই শরীফ পড়েছেন, পড়িয়েছেন। যেহেতু গজওয়াতুল হিন্দের হাদিস নসাই শরীফ আছে, হুজুর ওই চেতনা লালন করতেন। দারাসের বাইরে তিনি সবসময় তিনি গজওয়াতুল হিন্দের আলোচনা করতেন। একদিন তিনি আমাদেরকে জোহরের পরে নসাই শরীফের ক্লাস ছিল, সেই চুরানব্বই সালের গল্প করতেছি আমি, তার মানে আজকে থেকে বরাবর একত্রিশ বছর আগের কথা, একত্রিশ বছর আগের কথা, তিরিশ একত্রিশ বছর আগের কথা। হঠাৎ করে আমাদেরকে বললেন যে বিল্ডিং এর পিছনে যে মাঠ আছে সেটা তো তরবিয়ত করার কথা ছিল তোমাদের তো প্রশিক্ষণের জন্য, তোমরা কি মাঠটা পরিষ্কার করেছো? এখন সেখানে হাজার হাজার ইটের ইয়ে ছিল, এগুলো তো আমাদের পক্ষে সম্ভব না এত এত পুরো মাঠটা পরিষ্কার করা। তো আমরা সবাই ক্লাসে চুপচাপ রইলাম। বলে তোদেরকে বলেছিলাম গজওয়াতুল হিন্দের প্রশিক্ষণ নিতে হবে এখানে হাটহাজারীতে, এখানে শারীরিক কসরত করতে হবে। কথাগুলো কার? আমির হেফাজত আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। উনি আমাদেরকে ক্লাসের মধ্যে গালাগালি করে বকা দিয়ে সবাইকে বের করে দিলেন। নসাই শরীফের ক্লাস বন্ধ করে। আজকে অনেকে আমাদেরকে মানহাজি ট্যাগ লাগাতে চান আপনারা অনেকে, আমরা বুঝি এগুলো। যারা আমাদেরকে মানহাজি ট্যাগ লাগাতে চান ভালো করে শুনে নিন। নসাই শরীফের ক্লাস হাটহাজারী মাদ্রাসায় বন্ধ করে জোহরের পরে তিনি আমাদের সবাইকে পাঠিয়ে দিলেন, যে দ্বার যদি তখন ছিল তার পিছনে ময়দানটাকে সাফ করার জন্য, ওখানে তরবিয়ত গ্রহণ করার জন্য। আমার ভাইয়েরা, এরকম অসংখ্য স্মৃতি রয়েছে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, নতুন এক বাংলাদেশ এসেছে। একসময় আমাদের আকাবেররা আমাদেরকে এইভাবে গড়ে তুলেছেন। আমরা আকাবেরদের দ্বারা সোহবত প্রাপ্ত। আমি আকাবেরদের কথা বলতে গিয়ে এখানে এসেছি। এরকম অসংখ্য আকাবের পাকিস্তানের তকী উসমানী সাহেবের কাছে শুধু ক্লাস করি নাই, বরং তার সোহবত নেওয়ার চেষ্টা করেছি। মুসলিম বিশ্বের আরো অনেক আকাবের, আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ তাআলা আলাইহি, অবশ্যই নাম শুনেছেন। তিনি সিরিয়ার একজন বড় আলেম ছিলেন, হানিফি মাযহাবের অনেক বিখ্যাত আলেম ছিলেন এবং এই জমানায় হাদিসের অত্যন্ত শাস্ত্রগত শাস্ত্রীয় যে বিশাল যে গবেষণা শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দার রয়েছে। কারণ আহলে হাদিসের ভাইরা মনে করতো যে হানিফি মাযহাবে হাদিসের চর্চা নাই। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা তিনি দেখিয়ে দিয়েছেন হানিফি মাযহাব এটা কিভাবে একটা হাদিসের মাযহাব। হানিফি মাযহাবের ভিত্তি হচ্ছে হাদিসের উপরে। তার শিষ্য হলেন শেখ ডক্টর খালেদ হাসান হান্দাউই। উনি আমার সরাসরি কয়েক বছর তিনি আমাকে আমাকে পড়িয়েছেন, এখন অনেক অসুস্থ এবং বৃদ্ধ হয়েছেন। আমি যেটা বলতে চাচ্ছি আমার ভাইয়েরা, সেটা হলো এই একটা ইসলামের যে নতুন জাগরণ শুরু হয়েছে, এই জাগরণে ওলামায়ে কেরামদের সাথে আধুনিক প্রজন্মের সংস্পর্শ লাগবে। আমরা নিজেরাও আকাবেরদের সোহবত দ্বারা আমরা ধন্য হয়েছি। তো খুলনাতে আমি এর আগে এসেছিলাম এবং এই বাগেরহাট আমি এসেছিলাম। অনেক তরুণদের সাথে আমার কথা হয়েছে। আমার খুলনা বিশ্ববিদ্যালয়ের এবং কুয়েটের ছাত্রদের সাথে বিশাল এক আধুনিক প্রজন্মের সাথে আমার বারবার কথা হয়েছে এবং এই আলোচনাগুলো সফল হয়েছে আলহামদুলিল্লাহ। আমার খুলনায় দেওয়া আলোচনাগুলো পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আমি তখন আধুনিক প্রজন্মের ভাইদেরকে বলেছি যে আলেমদের সাথে সমন্বয় করেন, কিন্তু এই সমন্বয় এইভাবে হয়ে ওঠেনি। আমি বহুদিন পরে ইলিয়াস জাহানাবাদী সাহেবকে দেখলাম, উনি লালখান বাজার গেলেন এবং মাশাআল্লাহ দেখলাম এক বিরাট এক আবেগ এবং চেতনা তিনি অন্তরে লালন করেন, সুবহানাল্লাহ। আমি বললাম আমি তো আপনাকে খুঁজতেছি, আমাদের খুলনাতে এমন আলেমদেরকে আমরা খুঁজতে চাই এবং অনেকের সাথে আমাদের পরিচয় নাই, আমরা চট্টগ্রামে থাকি বা ঢাকা আসা যাওয়া করি। খুলনাতে আপনার মাধ্যমে আমরা বৃহত্তর মূলধারার ওলামায়ে কেরাম যারা, তাদের সাথে আমরা পৌঁছতে চাই এবং আমাদের যে আধুনিক শিক্ষিত প্রজন্ম রয়েছে তাদের সাথে আলেমদের সমন্বয় করিয়ে দিতে চাই।
উনি আবার বাইতুল মোকাররমে খতিব হবার এই পেশ ইমামের জন্য ওনার আবেদন দেওয়া আছে। আমি ধর্ম উপদেষ্টা জনাব ডক্টর আহমদ খালেদ সাহেবের সাথে যখন আমার কথা হয়েছে কয়েকবার, যখন জিজ্ঞেস করলাম তখন তিনি বললেন পুরো বাংলাদেশে উনি টপে রয়েছেন, পেশ ইমাম যদি হয়ে থাকেন তো ইনি প্রথম পেশ ইমাম নিয়োগ হবেন বাইতুল মোকাররম, আপনাদের খুলনার সন্তান। আমি জানি না বিষয়টা কেন এখন আটকে আছে। আমি খুলনার ওলামা কেরামের পক্ষ থেকে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করতে চাই, ইসলামিক ফাউন্ডেশন ডিজি দৃষ্টি আকর্ষণ করতে চাই, এখানে সবাই এবং আপনাদের পক্ষ থেকেও সকলের পক্ষ থেকে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই যোগ্য আলেমের যথাযথ মূল্যায়ন করা হোক। এমন অতি বিলম্বে অন্য কোনো মামলার ঝামেলা আশা করি এখানে নাই, এখানে ঝামেলা দেওয়ার কথা না। ওনাকে বাইতুল মোকাররম ওনার মতো একজন যোগ্য মেধাবী আলেমকে অনতি বিলম্বে সেখানে নিয়োগ দেওয়া হোক সেখানে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। আপনারা একমত কিনা? আপনারা ওলামায়ে কেরাম আশা করি বিষয়টা আরো এগিয়ে নিয়ে যাবেন। যাই হোক আমার ভাইরা, রাত অনেক হয়ে গেছে, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, আমি আমার পয়েন্টে চলে আসি। আমি আলোচনা করতেছিলাম ইসলামকে বিজয়ের ক্ষেত্রে বাধাগুলো রয়েছে, সেই বাধাগুলো আমাকে এক দুই তিন করে আমাকে চিহ্নিত করতে হবে। সেই বাধা হচ্ছে আমাদের ঘরের ভিতরে, কথা ঠিক কিনা? এটা বলতে গিয়েই আমি কিছু উদাহরণের দিকে চলে গিয়েছিলাম। বর্তমানে আমাদের ঘরের লোকরাই মধ্যে থেকেই তারাই ইসলামের স্বপ্নকে তারা রুদ্ধ করতে চায়, ইসলামের বাস্তবায়নের পথে তারাই একটা প্রতিবন্ধকতা তারাই তৈরি করতে চায়। সে কথা বলতে গিয়ে আমি আলেম ওলামাদের সাথে আধুনিক প্রজন্মের সমন্বয়ের কথা বলেছি। আরেকজন উপদেষ্টা আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুন, আমাদের ছোট ভাই মাহফুজ, কিছু হলেই তৌহিদবাদী মব, কিছু হলে ব্যবস্থা নেওয়া হবে, দেখানো হবে। মাহফুজ ভাই আপনি তো ছোট, আমাদের ছোট ভাই, আপনি কয়দিন ক্ষমতায় আছেন আপনি? তো এইভাবে ধমক টমক দিয়ে কথা বলবেন না। আপনার চেয়ে আমাদের অডিয়েন্স অনেক শক্তিশালী। আমাদের অডিয়েন্স, এই অডিয়েন্স গতকালকেও ময়দানে আছে, এখনো তারা ময়দানে আছে। হাসিনার পান্ডামি, হাসিনার পথভ্রষ্টতা, তারা এটা ওষুধ দিয়েছে, আপনারাও উল্টা পাল্টা করলে আপনাদের সাথে বোঝাপড়া করবে এই সমস্ত তৌহিদবাদী ভাইয়েরা। এই জন্য ওই সমস্ত ক্ষমতার অহংকার দেখাবেন না। আপনারা ক্ষমতা দেখেছেন সাত আট মাস, আর এই আলেম ওলামারা ভারতবর্ষে আটশো বছর পর্যন্ত তারা ইসলামকে, ইসলামের পতাকা নিয়ে এই এই অঞ্চলকে তারা শাসন করেছে। কালকে কি শিখাচ্ছেন আপনারা? কথা ঠিক কিনা? আলেমরা কাজই ছিলেন ভারতবর্ষে নাকি না? ব্রিটিশ আসার পরও, ব্রিটিশরা মুর্শিদাবাদ দখল করার পরও, ওই যে খাজা কি, এই যে নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলার পতনের পরও, ব্রিটিশ আসার পরও এই দেশের আলেমরা বহুদিন পর্যন্ত তারা কাজীর মসনদ অধিষ্ঠিত ছিল।
আর একজন আলেম হযরত আল্লামা আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ তাআলা আলাইহি, অনেক বড় মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, কারি, ফকিহ ছিলেন। ভারতবর্ষকে পঞ্চাশ বছর শাসন করেছেন। আবার করোনার এক আওরঙ্গজেব তৈরি হবে, আল্লাহর কসম তৈরি হবে আগামী দিনে। সে আওরঙ্গজেব আবার সারা ভারতবর্ষকে শাসন করবে। আবার সে আওরঙ্গজেব তোমাদের কোনো এই সমস্ত সেকুলার জায়গা থেকে বের হবে না, এই মোল্লাদের ভিতর থেকে, তৌহিদবাদী প্রজন্মের ভিতর থেকে সে আওরঙ্গজেব বেরিয়ে আসবে আবার ইনশাআল্লাহ। তোমরা ক্ষমতায় পেয়েছো, নতুন নতুন ক্ষমতা পেয়ে এখন ভারতকে ভয় করতেছো, সে ভারত তো আমাদের হয়ে যাচ্ছে, কাকে ভয় পাচ্ছ? যে ভারত আমাদের হয়ে যাচ্ছে সে ভারতকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আগামীকালকে সূর্য উদিত হবে কিনা আগামীকালকে, এটা যেমন বাস্তবতা, আগামীকালকে ভারত আমাদের, এটা তার চেয়েও আরো বড় বাস্তবতা। কারণ এই ওয়াদা আল্লাহর, এটা কোনো আবেগের কথা না, এটা আল্লাহর ওয়াদা। শুধু আল্লাহর ওয়াদা না, এটা পলিটিক্যাল সায়েন্স থেকেও এটা বোঝা যাবে। আপনি ভূ রাজনীতি যদি দেখেন, বাংলাদেশের আশেপাশের রাজনীতি ভালো করে যদি চিন্তা করেন, যেদিকে পরিস্থিতি যাচ্ছে সংঘাতের দিকে যাচ্ছে। ইসলামের সাথে সংঘাত লিপ্ত হয়ে আন্তর্জাতিক ইহুদিবাদ আফগানিস্তানে পরাজিত হয়েছে। ইসলামের সাথে সংঘাত লিপ্ত হয়ে আন্তর্জাতিক ইহুদি খ্রিস্টানবাদ সিরিয়াতে পরাজিত হয়েছে। ইসলামের সাথে সংঘাতে লিপ্ত হয়ে এই আন্তর্জাতিক কুফর আফ্রিকাতে পরাজিত করেছে, ইসলামের পরাজিত হয়েছে। ইসলামের সাথে সংঘাতে লিপ্ত হয়ে দিনে হামাসের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে ইহুদিবাদ পরাজিত হয়েছে। ইসলামের সাথে হিন্দুত্ববাদ পরাজিত হয়ে পুরো ভারতবর্ষ জুড়ে তারা অবশ্যই তারা পরাজিত হবে। তারা কোন সন্দেহ আছে আপনাদের? আপনারা তো খবর জানেন, যা সিএনএন বলে, বিবিসি যা বলে, মিডিয়া যা বলে, মিডিয়া বলে মাটির উপরের খবর, মাটির উপরে। ভাই, টানেল মাটির উপরে নাকি মাটির তলে বলেন? খন্দকের যুদ্ধ হচ্ছে গাজায়, খন্দকের লড়াই হচ্ছে, আল্লাহর কসমকে বলতেছি। আরেক ইতিহাসের সবচেয়ে বৃহত্তম খন্দকের লড়াই হচ্ছে এখন গাজাতে। আল্লাহর কসম, গাজার মাটিতে শত শত মুজাহিদ ভাইয়েরা সুস্থভাবে, সশস্ত্রভাবে তাদের পুরো শক্তিকে, সক্ষমতাকে অটুট রেখে তারা ওইভাবে ঠিক আছে এখনো পর্যন্ত। তারা বলেছে আমাদেরকে যে আমরা শুধু অপেক্ষা করতেছি অঞ্চল অঞ্চলে, গ্রামে গঞ্জে ইসরায়েল ঢুকে পড়ুক, তারপর কিভাবে করবো আপনারা দেখবেন ইহুদিদেরকে আমরা। খন্দকের লড়াইয়ে পরাজিত হবার কোনো সুযোগ নেই ইসলামের। খন্দক মানে হলো কুফর পরাজিত হবে সেখানে। খন্দক রসুল্লাহর দেওয়া কৌশল, পাহাড়ের তলে আমাদের ভাইদের আলহামদুলিল্লাহ এমন এক বিরাট নেটওয়ার্ক এই জমিনের নিচে, তারা না পেরে এখন প্রস্তাব দিয়েছে হাজার মিলিয়ন ডলার দিবে, আপোষ করে বলতেছে তারা যেন এখনো চলে যায়। একটা সমাধান হতে পারে যদি এটা কি মারে? যদি অ্যাটম বোম মারে, ভয় পাচ্ছে না, ভয়, এখন সবাই চুপচাপ হয়ে গেছে। অ্যাটম বোম, অ্যাটম যদি তারা মারে, আমাদের ভাইয়েরাও তো বসে থাকবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এখনো তো নাইন ইলেভেন একটা করছে, আর তো কিছু হয় নাই। অ্যাটম বোম মুসলিম বিশ্বের কোনো একটা জায়গায় অ্যাটম বোম মারবে, হয়তো ওই এলাকা ধ্বংস হতে পারে, এরপরে কুফরের চিহ্ন আর পৃথিবীতে থাকবে না কোথাও আর। হ্যাঁ ভাইরা আমার, এটা আল্লাহর ওয়াদা। আমরা অনেক কিছু জানি না। গাজার অবস্থা অনেক ভালো, পাবলিক প্লেসের ক্ষতি হয়েছে, স্কুল ধ্বংস হয়েছে, কলেজ ধ্বংস হয়েছে, মসজিদ ধ্বংস হয়েছে, অবকাঠামো ধ্বংস হয়েছে, রাস্তাঘাট বাজার ধ্বংস হয়েছে, নারী সন্তান বেসামরিক লোকদের ক্ষতি হয়েছে। কিন্তু ইসলামের জিহাদের মূল শক্তি যেটা, আলহামদুলিল্লাহ আমি সুসংবাদ দিচ্ছি আপনাদের, সেটা বহাল আছে, সেটা বহাল আছে। কেমনে পরাজিত হবে ইসলাম সেখানে? আল্লাহ রসুল বলেছেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক একটা তাইফাকে সাহায্য করবে। সাহাবায়ে জিজ্ঞেস করেছেন ওরা কারা যারা ওই তাইফা যারা সাহায্য প্রাপ্ত হবে? আল্লাহ রসুল বলেছেন বাইতুল মুকাদ্দাসকে ঘিরে যে আন্দোলন হবে ওই সময় মুসলিমদেরকে আল্লাহ পাক সাহায্য করবেন। আর আপনারা যদি বলেন পরাজিত, তার মানে হচ্ছে আল্লাহ রসুলের হাদিস মিথ্যা প্রমাণিত হয়ে গেল, নাউজুবিল্লাহ। আর এই লড়াই হামাসের লড়াই নয়, এই লড়াই মুসলিম উম্মার লড়াই। এই লড়াই আলহামদুলিল্লাহ সারা বিশ্বের মুজাহিদরা যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন আগামী আর দুই তিন বছর দেখেন না, আপনারা আগামী দুই তিন চার বছর চোখের উপর নজর বোলাবেন। আমি আপনাদেরকে বলতে চাই আমার ভাইয়েরা, ভালো করে বুঝে নেবেন। হাদিস শরীফে দুটো কথা বলা হয়েছে শেষ জমানায়, এবং মঞ্জুর নোমানী রহমতুল্লাহ নাম শুনেছেন আপনারা অনেকেই। ভারতবর্ষের একজন বিখ্যাত আলেম আবুল হাসান আলী নদভী, আরেকজন মৌলানা মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলী। মৌলানা মঞ্জুর নোমানীর সাহেবজাদা হচ্ছেন মৌলানা সাজ্জাদ নদভী। এই মৌলানা সাজ্জাদ নদভীর সাথে আমার পরিচয় হয়েছে আজকে থেকে কমপক্ষে পঁয়ত্রিশ বছর আগে, তবলিগের মাঠে, ইজতেমার মাঠে। তিনি তার বাবার লেখা একটা কিতাব ইরানি ইনকিলাব ইমাম খুমেনি আর শিয়ত, ইরানি বিপ্লব ইমাম খুমেনি এবং শিয়া মতবাদ, এই বইটা তিনি নিয়ে এসেছিলেন হিন্দুস্তান থেকে। তিনি তবলিগের ময়দান আসলেন। মৌলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাই, আমার বাবা আর অন্যরা ছিলেন। তিনি বললেন যে আপনাদের বইটা বইটা অনুবাদ করুন এবং মুসলিম বিশ্বকে শিয়াদের মতবাদ সম্পর্কে জানান। মৌলানা মঞ্জুর নোমানী এই বই লেখার আগে ভারতবর্ষের আলেমরাও কেউ জানতো না যে ইরানের ইসনা আশারিয়া যে কাফের, এটা কেউ জানতো না। উনি প্রথম সেটা ফাঁস করেছেন। ইরানি ইনকিলাব ইমাম খুমেনি ও শিয়া, হ্যাঁ, ইরানি ইনকিলাব ইমাম খুমেনি ও শিয়াত, ইরানি বিপ্লব ইমাম খুমেনি শিয়া মত ও শিয়া মতবাদ, এই বইটা এখন কোথাও খুঁজে পাবেন কিনা আল্লাহ জানে। তারপরে বইটা বাইর হওয়া দরকার। মৌলানা মঞ্জুর নোমানী তখন ইয়াং ছিলেন, খুব তরুণ ছিলেন, সেই তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা। এখন তিনি বয়স্ক হয়েছেন, বৃদ্ধ হয়েছেন। অত্যন্ত মেধাবী আলেম, জাদ্রেল আলেম। আমাদের আমাদের মধ্যে অনেকেই অবশ্যই তার কথা জানবেন। অনেক মেধাবী আলেম এবং হিন্দুস্তানের মাটিতে বসে সবচেয়ে বেশি প্রজ্ঞার সাথে তিনি কাজ করে যাচ্ছেন আপোষহীনভাবে তিনি।
মাওলানা মঞ্জুর নোমানী তিনি সালমান নদভীকে তিনি একটা চিঠি লিখেছিলেন, তাদের কিছু সমস্যা ছিল নদুয়ার মধ্যে, তিনি তাকে কিছু নসিহা দিয়েছেন। ওই চিঠিতে তিনি লিখেছেন, আবেগ থেকে লিখেছেন যে হযরত শাহ ওলি রহমতুল্লাহ আলাইহি একটা ভবিষ্যৎবাণী করেছিলেন, সেটা হচ্ছে যখন তোমরা ভারতবর্ষে দেখতে পাবা ইসলাম নিগৃহীত হচ্ছে, মুসলমান মার খাচ্ছে, হিন্দুত্ববাদের জাগরণ হচ্ছে, তখন তোমরা ভালো করে জেনে রাখবা যে ইসলামের বিজয় খুব সন্নিকট। তিনি সেখানে লিখেছেন বিশ্ব সংকটের দুটা প্লেট, আখেরি জমানায়, শেষ জমানায় ইসলামের যুদ্ধ হবে পৃথিবীর দুটো অঞ্চলে। আমি আবার বলতে চাই, ইউক্রেন রাশিয়ার লড়াই এটা বিশ্বযুদ্ধের অংশ নয়। পৃথিবীর অন্য অঞ্চলে যে সমস্ত লড়াই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত, হাদিসের ভাষা অনুযায়ী আখেরি জমানার লড়াই হবে দুই জায়গায়। একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে পুরো আরব জাহানকে কেন্দ্র করে লড়াই হবে। দুই নম্বর আন্তর্জাতিক লড়াই হবে হিন্দুস্তানকে কেন্দ্র করে তৌহিদবাদীদের সাথে। বুঝার চেষ্টা করুন, বুঝার চেষ্টা করুন। যদি এটা বুঝতে না পারি, কোরআনও বুঝলাম না, হাদিসও বুঝলাম না, রাজনীতিও বুঝলাম না। যারা স্বপ্ন দেখতেছেন যে পরিস্থিতি খুব ভালো, হাসিনা এখন নাই, একবার ডিসেম্বর ইলেকশন হয়ে যাবে, মার্চ ইলেকশন হবে, আমাদের আমাদের বড় ভাইরা শ্রদ্ধা অনেক সম্মান করি, ওনারা এখানে রয়েছেন, অবশ্যই আমরা ওনাদের আবেগকে সম্মান করি, ওনার ভাজন ব্যক্তিত্ব। বাংলাদেশের সন্দেহাতীতভাবে আমাদের ইসলামী রাজনৈতিক দলগুলোর অনেক অবদান রয়েছে। তসলিমা নাসরিনকে তারাই বিতাড়িত করেছেন। শাপলা চত্বরে নাস্তিকদেরকে পরাজিত করার ক্ষেত্রে ওনাদের অনেক বড় ভূমিকা ছিল। বাংলাদেশ নাস্তিকবাদী প্রত্যেকটা মুভমেন্টের মধ্যে ইসলামী রাজনৈতিক দলগুলোর অবদান রয়েছে। কিন্তু রাজনৈতিক প্রক্রিয়ায় আপনি কোনোদিন ইসলামকে বাংলাদেশে বিজয় করতে পারবেন না, যেভাবে যাচ্ছেন আপনারা। হয়তো নিজের দলীয় অস্তিত্ব ঠিকই রাখতে পারবেন, সেটা আপনার দরকার আছে, আপনারা করতে পারেন, কিন্তু অবশ্যই তরুণদেরকে আপনাকে রাজনীতির পাশাপাশি ওই মহাসত্যের কথাও বলতে হবে যে এই অঞ্চল একটা সংঘাতের দিকে যাচ্ছে, তার জন্য তরুণদেরকে প্রস্তুত করার কথাও কিন্তু আপনাদেরকে বলতে হবে।